গাইজ, আপনারা যারা আছেন একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কেমন আছেন?
তামিম ভাই, এক্সাম কিন্তু ভালো করতে হবে, বুঝছেন? যদি আপনি এক্সাম খারাপ করেন সব দোষ তো আমাদের উপর আইব।
এটা তো অবশ্যই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? অমিত রয়, অমিত রয়, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অমিত রয়? সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। হুম ভাইয়া ভালো। কি করেন, খাওয়া দাওয়া করছেন আপনি? ভাই আপনি কোথা থেকে এটা দেখতেছেন একটু বলবেন, আর খাওয়া দাওয়া করছেন কিনা? সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি এই কথাটা বারবার বলতেছি কারণ হলো আহ অনেক লোক থাকে ওয়াচিং এ, অনেক লোক থাকে কিন্তু একটা লাইক করে দেয় না, হিংসা করে, বুঝছেন? ভাইয়া আপনি খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ আমিও খাওয়া দাওয়া করছি। তারপর আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু বলবেন। ভাইয়া আপনি খাওয়া দাওয়া করছেন? সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আর যেন কি বলতেছিলাম, দিনাজপুর, আচ্ছা অনেক অনেক ধন্যবাদ আপনি দিনাজপুর থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা প্রতিদিন দশটার সময় লাইভে আসি ভাইয়া, বুঝছেন? যদি সময় থাকে তো আসবেন, গল্প হবে, আড্ডা হবে, আর কিছু শেখানো শিখাতে হবে আসলে সবাইকে। বুঝতে পারছি। পড়ালেখা শিখে।
দিনাজপুরের মনে হয় কয়েকজনই আসে না দিনাজপুর?
দিনাজপুর থেকে আমাদের ওই ভাই কি যেন নাম, ভালোবাসার ফেরিওয়ালা এস আর রাব্বি ভাইও তো মনে হয় দিনাজপুর থেকে আসে। যাই হোক, ঢাকা থেকে, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ঢাকা থেকে লাইভটা দেখার জন্য।
আরিশ।
আমি ঢাকা থেকে এই লাইভটা করতেছি। ঢাকা কোন জায়গায় থেকে দেখতেছেন আপনি? সবাই একটু ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই সবাই সবাই, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ঢাকা কোন জায়গা থেকে দেখতেছেন ভাই?
Fantasy kingdom.
Fantasy kingdom তো আমি আছি। <chuckles>
আমিও তো আছি।
হ্যাঁ। আসেন তাহলে, ফ্যান্টাসি কিংডমের আশেপাশে কেউ থাকলে চলে আসেন, তাহলে আমাদের ম্যাডামকে দেখতে পারবেন সবাই।
সবাই চইলা আসেন, দ্রুত চইলা আসেন।
দ্রুত চলে আসেন সবাই। সবাই সবাই দ্রুত চলে আসেন।
আপনাদের ওখানে ঠান্ডা পড়ে নাই? শীত শীত পড়ে নাই?
উম শীত তো শুধু রাত্রেই লাগে, দিনে তো আমাদের এদিকে লাগে না।
এখন লাগে নাই?
এখন মানে ঔষধ খাইছি তো, ঔষধের মানে গরমটা লাগে আছে। এখন তো আমার গরম লাগতাছে, ফ্যান দিতে ইচ্ছা করতেছে। <chuckles> জ্বরের ওষুধ খেলে যদি জ্বর হয়, যদি এটা ভালো ভালো ধরনের ঔষধ হয় তাহলে ওটা কিন্তু আধা ঘন্টার ভিতরে শরীর টরীর ঘাইমা আসে না।
কয়মা জ্বরটা কইমা যায়।